ব্যবসায়ী বন্ধুদের প্রিয় প্রতিষ্ঠান Nexus Gallery থেকে আরও একবার স্বাগতম জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব একটা চমৎকার কিন্তু ব্লেজার আসছে মেয়েদের, খুবই ভালো লাগার মতো একটা প্রোডাক্ট। আমি বলবো যে যারা এই ব্লেজারটা ইতিমধ্যে ছেলেদের জন্য আমরা তৈরি করা ব্লেজারটা মেয়েদের জন্য আপনারা নিতেন, তাদের কথা চিন্তা করে আমরা একটু ভিন্ন টোন দেওয়ার চেষ্টা করেছি, মেয়েদের জন্য আলাদা করে এটা ব্লেজার করেছি। আপনারা এতদিন জানি আপনারা যেগুলো নিয়েছেন ছেলেদের কাছে বিক্রি করেছেন, মেয়েদের জন্য বিক্রি করেছেন। তা আপনাদের বেশ কিছু কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল ভাই মেয়েদের জন্য একটু ভিন্ন মেয়েদের টোন দিয়ে কিছু করা যায় কিনা, ওই চিন্তা থেকে কিন্তু আজকে এই ব্লেজারটা করা। দেখতেই পাচ্ছেন চমৎকার ভিতরে কিন্তু একটা টি শার্ট দেওয়া আছে পিঙ্ক কালারের, এবং টি শার্টটা জিএসএমও খুব ভালো, এবং এটাও চায়না ফেব্রিক, এবং আউটারে যে ফেব্রিকটা রয়েছে এইটাও খুব স্মুথ এবং চায়না ফেব্রিক, একটা লোগো ইউজ করা হয়েছে, সব কিছু মিলিয়ে খুব সুন্দর। আর এটা সাইজটা হবে এস থেকে থ্রি এক্সেল লেখা থাকবে। যদি একুরেট সাইজটা বলি বারো বছর পাঁচ বছর থেকে বারো বছর কিন্তু আপনারা এই সাইজটা পেয়ে যাবেন। এবং খুব সুন্দর, আশা করি বাচ্চাদেরকে পরলে খুবই ভালো লাগবে। মেয়ে বাচ্চাদের জন্য ইউনিক করে করা যেহেতু, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। এবং শোল্ডারের মধ্যে কিন্তু আমরা একটু ডিজাইন দিয়েছি যাতে একটু পরলে একটু ভালো একটা গেট আপ আসে, একটা ব্লেজারের গেট আপ আসে। প্রাইস কিন্তু রেঞ্জের মধ্যে ইনশাল্লাহ থাকবে, অতটুকু আপনাদের আশ্বস্ত করতে পারি। আরও একটা আইটেম কিন্তু আমাদের এটার পাশাপাশি আজকেই আসছে। এই আইটেমটা কিন্তু খুবই সুন্দর। যেমন আমি যদি একটু ফেব্রিক টোনটা আপনাদেরকে দেখাই, দেখেন কতটা গ্লেজ মারছে। এবং এটাতে যে স্টিকারটা ইউজ করা হয়েছে এটা কোনো সাধারণ স্টিকার নয়, এটা হচ্ছে বিশেষ কোয়ালিটি সম্পন্ন। আমরা চায়না থেকে কাস্টমাইজ করে এই ধরনের স্টিকারগুলো আপনাদের জন্য নিয়ে আসি। এবং চমৎকার কাস্টমাইজ করা কিছু, যেমন এই ফিলটা দেওয়া হয় শোল্ডারের মধ্যে, সব কিছু মিলিয়ে রিব রয়েছে নিচে এবং হাতার মধ্যে। এবং এটা কিন্তু জিএসএমটাও তিনশো পঞ্চাশের আশেপাশে। সব কিছু মিলিয়ে কিন্তু খুব সুন্দর আইটেমগুলোর মধ্যে অন্যতম কিন্তু এই আইটেমটা। যেই কালারটা দেখবেন সেই কালারটাই পছন্দ হবে, আমি হলফ করে বলতে পারি। আর সুইট শার্ট যথারীতি আমাদের যে সাইজ মেজারমেন্টটা হয়ে থাকে চার থেকে দশ বছর ছোটো গ্রুপ, বারো থেকে ষোলো বছর হচ্ছে বড় গ্রুপ। প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুইটেবল। এইটা তো স্টিকারটা আরও সাম, দেখেন একটু ক্লোজ ভিউ দিচ্ছি, এটা গ্লেজটা মারছে খুব কোয়ালিটি সম্পন্ন করে, এই যে খুব সুন্দর। এবং এটার সাথে যে ম্যাচিং করে যেই স্টিকারটা ইউজ করা হয়েছে, এবং প্রত্যেকটা জায়গায় যে টু বাই টু রিপ দেওয়া আছে, এবং ভিতরে যে ইনসাইডে কোয়ালিটিফুল ফেব্রিক ইউজ করা হয়েছে, লেস, সব কিছু মিলিয়ে কিন্তু খুব ওয়েল গেট আপের একটা প্রোডাক্ট। যারা এই প্রোডাক্টটা নিচ্ছেন এবং নিচ্ছেন তারা কিন্তু ভালো রেসপন্স পাচ্ছেন, আমাদেরকে এমনটাই জানিয়েছেন ব্যবসায়ী বন্ধুরা। তো আমি আশা করব আপনারা এই ধরনের ভিন্ন ভিন্ন আইটেমগুলো সবসময় পাবেন এবং Nexus Gallery-র সাথেই থাকবেন। যাদের প্রয়োজন সরাসরি চলে আসেন, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন। অবভিয়াসলি আমাদের মঙ্গলবার বন্ধ থাকে। এই মুহূর্তে কিন্তু মোটামুটি ভরপুর কালেকশন আছে। যদিও আপনারা অনেকে ভাবছেন ভাই শীত তো নেই, প্রোডাক্ট নিয়ে এখন কী করবে, ভাই শীত যখন পড়বে তখন তো প্রোডাক্ট পাবেন না। That's why আপনাকে আগেই আপনার প্রয়োজনীয় প্রোডাক্টগুলো কালেকশন করে রাখতে হবে, নচেত পরে কিন্তু প্রোডাক্টের চরম ক্রাইসিস পড়ে যাবে। আর সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন সরাসরি পাইকারি নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।